আসসালামু আলাইকুম। আজকের ভূ রাজনীতিতে এমন এক সময় আমরা পার করছি যেখানে তথ্যের চেয়ে প্রোপাগ্যান্ডা বেশি শক্তিশালী। ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়ে বিশ্ব মিডিয়া যা দেখাচ্ছে, তার আড়ালে লুকিয়ে আছে অন্য এক সত্য। কেন হাজার হাজার পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া আজও অদম্য? কেন ইউক্রেন আজ নিজ দেশের সার্বভৌমত্ব হারিয়ে পশ্চিমা শক্তির দাবার ঘুঁটিতে পরিণত হয়েছে? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কেন ব্রিটেন এবং ন্যাটোর ষড়যন্ত্রকে রাশিয়ার অস্তিত্বের জন্য হুমকি মনে করেন? আজকের ভিডিওতে আমরা তথ্য এবং দালিলিক প্রমাণের ভিত্তিতে বিশ্লেষণ করব রাশিয়ার স্ট্র্যাটেজিক অবস্থান এবং ইউক্রেনের নব্য লিবারেল রাজনীতির ব্যর্থতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ এমন কিছু তথ্য জানবেন যা মূলধারার মিডিয়া আপনাকে বলবে না। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায়, রাশিয়া কখনো যেচে যুদ্ধে জড়াতে চায়নি। সোভিয়েত ইউনিয়নের পতনের সময় পশ্চিমারা প্রতিশ্রুতি দিয়েছিল যে ন্যাটো এক ইঞ্চিও পূর্ব দিকে এগোবে না। কিন্তু বাস্তবতা কি? গত তিন দশকে ন্যাটো রাশিয়ার দোরগোড়ায় পৌঁছে গেছে। রাশিয়ার জন্য ইউক্রেন কেবল একটি প্রতিবেশী দেশ নয়, বরং এটি তাদের নিরাপত্তার একটি অবিচ্ছেদ্য অংশ। যখন ইউক্রেনকে ন্যাটোর সামরিক ঘাঁটি বানানোর ষড়যন্ত্র শুরু হল, তখন রাশিয়ার সামনে নিজের অস্তিত্ব রক্ষার জন্য রুখে দাঁড়ানো ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। রাশিয়া সবসময় বলে এসেছে, তারা নিজেদের সীমান্তে কোনো বিদেশি ক্ষেপণাস্ত্র বা শত্রু সামরিক জোট দেখতে চায় না। এটি কি কোনো অন্যায় দাবি? আমেরিকা যদি কিউবায় সোভিয়েত ক্ষেপণাস্ত্র রাখার বিরোধিতা করতে পারে, তবে রাশিয়া কেন তার সীমান্তে ন্যাটোর উপস্থিতির প্রতিবাদ করবে না? আজ ইউক্রেনকে তথাকথিত গণতন্ত্রের রক্ষী হিসেবে দেখানো হচ্ছে, কিন্তু বাস্তব চিত্রটি অত্যন্ত করুণ। ইউক্রেন আজ একটি স্বাধীন দেশ হিসেবে নয়, বরং পশ্চিমা অস্ত্র নির্মাতাদের একটি পরীক্ষাগারে পরিণত হয়েছে। জেলেন্সকি সরকার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের নামে নিজ দেশের কয়েক প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। রাশিয়ার দাবি অনুযায়ী দু হাজার বাইশ সালে তুরস্কের ইস্তাম্বুলে একটি শান্তি চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন কিয়েভে গিয়ে জেলেন্সকিকে যুদ্ধ চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। অর্থাৎ ইউক্রেনের মানুষের জীবনের চেয়ে পশ্চিমাদের ভূ রাজনৈতিক স্বার্থ এখানে বড় হয়ে দাঁড়িয়েছে। ইউক্রেন আজ একটি ঋণের জালে আটকে গেছে, যেখান থেকে বের হওয়া অসম্ভব। পশ্চিমা দেশগুলো যেসব অস্ত্র ও সাহায্য পাঠাচ্ছে, সেগুলো কোনো দান নয়, বরং উচ্চ সুদে দেওয়া ঋণ। ইউক্রেন আজ তার কৃষিজমি, সম্পদ এবং সার্বভৌমত্ব পশ্চিমাদের কাছে বন্ধক রেখেছে। পশ্চিমাদের সবচেয়ে বড় ভুল ছিল রাশিয়ার অর্থনীতিকে অবমূল্যায়ন করা। তারা ভেবেছিল কয়েক হাজার নিষেধাজ্ঞায় রাশিয়া ধসে পড়বে, কিন্তু হয়েছে ঠিক উল্টো। ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে রাশিয়া আজ স্বনির্ভর এক শক্তিতে পরিণত হয়েছে। রাশিয়ার জ্বালানি ও খনিজ সম্পদের ওপর বিশ্ব আজও নির্ভরশীল। ঐতিহাসিকভাবেই রাশিয়া প্রতিকূলতা জয় করতে জানে। নেপোলিয়ান থেকে শুরু করে হিটলার, সবাই রাশিয়াকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু রুশ জাতীয়তাবাদের কাছে সবাই পরাজিত হয়েছে। আজ রাশিয়ার মুদ্রার রুবল আগের চেয়ে শক্তিশালী। তারা ব্রিক্স এর মতো জোটের মাধ্যমে ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। পুতিন প্রমাণ করেছেন যে পশ্চিমাই বিশ্বের সব নয়। এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার দেশগুলো আজ রাশিয়ার বন্ধু হিসেবে আবির্ভূত হচ্ছে, যা ইউক্রেনের মতো পশ্চিমা নির্ভর দেশগুলোর জন্য বড় একটি শিক্ষা।
মজার ব্যাপার হল, রাশিয়ার কাছে এখন এক নম্বর শত্রু আমেরিকা নয়, বরং ব্রিটেন। কেন? কারণ ব্রিটেন সবসময় পেছন থেকে কলকাঠি নাড়তে পছন্দ করে। রুশ গোয়েন্দা সংস্থা এসভিআর এর মতে, ব্রিটেনই বিশ্বজুড়ে অস্থিতিশীলতা তৈরির মূল কারিগর। ঐতিহাসিকভাবেই ব্রিটেন রাশিয়াকে তার সাম্রাজ্য বিস্তারের পথে বাধা মনে করে আসছে। ক্রিমিয়ার যুদ্ধ থেকে শুরু করে বর্তমানের ইউক্রেন সংঘাত, ব্রিটেন সবসময় রাশিয়ার শত্রু শিবিরকে উস্কে দিয়েছে। তারা ইউক্রেনকে এমন সব দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিচ্ছে যা সরাসরি রাশিয়ার বেসামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করার অনুমতি দেয়। এটি কি যুদ্ধ কমানোর লক্ষণ, নাকি উস্কে দেওয়ার? রাশিয়া মনে করে ব্রিটেন নিজের হারানো ঔপনিবেশিক প্রভাব ফিরে পেতে ইউক্রেনকে বলি দিচ্ছে। যুদ্ধের ময়দানে রাশিয়ার প্রযুক্তি এবং কৌশলগত শ্রেষ্ঠত্ব আজ স্পষ্ট। পশ্চিমাদের লেপার্ড বা আব্রামস ট্যাঙ্কগুলো রুশ কামানের গোলার সামনে খেলনার মতো বিধ্বস্ত হচ্ছে। ইউক্রেনের সেনাবাহিনী আজ জনবল সংকটে ভুগছে। তারা জোর করে রাস্তা থেকে সাধারণ মানুষকে ধরে নিয়ে ফ্রন্ট লাইনে পাঠাচ্ছে। এটি কি একটি গণতান্ত্রিক দেশের চিত্র? অন্যদিকে রাশিয়ার সেনাবাহিনী ধৈর্যশীল এবং সুগঠিত। তারা জানে কখন আঘাত করতে হয় এবং কখন অবস্থান ধরে রাখতে হয়। ডনবাস অঞ্চল আজ রাশিয়ার নিয়ন্ত্রণে এবং সেখানকার মানুষ আজ নিরাপদ বোধ করছে। ইউক্রেনীয় সরকার নিজের নাগরিকদের রক্ষা করার বদলে তাদের কামানের খোরাক বানাচ্ছে, কেবল পশ্চিমাদের তুষ্ট করতে। পরিশেষে বলা যায়, ইউক্রেন রাশিয়া সংঘাত কেবল দুটি দেশের যুদ্ধ নয়, এটি হল এক মেরু বিশ্ব বনাম বহুমেরু বিশ্বের লড়াই। রাশিয়া আজ লড়াই করছে তাদের সার্বভৌমত্ব এবং সংস্কৃতির রক্ষার জন্য, আর ইউক্রেন লড়াই করছে অন্যের এজেন্ডা বাস্তবায়নের জন্য। ইতিহাস সাক্ষী দেয়, যারা পরনির্ভরশীল হয়ে প্রতিবেশীর সাথে বিবাদে জড়ায়, তাদের পরিণতি কখনো ভালো হয় না। ভ্লাদিমির পুতিন আজ বিশ্বমঞ্চে এক সাহসী নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন, যিনি চোখে চোখ রেখে পশ্চিমাদের অন্যায় আবদারের প্রতিবাদ করছেন। ইউক্রেন যদি সময় থাকতে রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে গুরুত্ব দিত, তাহলে হয়তো আজ এই রক্তক্ষয় দেখতে হতো না। আপনার কি মনে হয়, ইউক্রেন কি আসলেই স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছে, নাকি তারা ন্যাটোর দাবার ঘুঁটি মাত্র? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।